জয়মা সুন্দরী কুনাল ঘোষ ওই চোরটা যে সাদা কানের চোর তার বক্তব্য কি এতদিন আপনার মাকে মেয়েকে সামনেছেন এর মেয়েকে দিন আমরা মেয়েকে বিক্রি হতে দেব না সব মন্দির যেমন যখন করে যে পার্টি পলিশ আমাদের মন্দিরও তাই করতে চাইছিল আমরা আমাদের মন্দিরকে হতে দেব না আমাদের একটা রক্তের বিন্দু থাকতে হতে দেব না মানুষ মিডিয়া কিসের আমাদের বক্তব্য কোথায় যখন কেউ কিছু বলে চ্যানেল কোনো কথা বলে চ্যানেলের কি কাজ আমাদেরও বক্তব্য না সিএন বড় বড় টিভি ছিল আমাদের বক্তব্য কোথায় চুরি করছে চাল চুরি করছে আরে তুই তো গরু চুরি করছিস তুই তো সোনা চুরি করছিস লোকের টাকা গরিব মানুষের টাকা কে মেনেছিস সেইগুলো হিসাব কই আর আমরা চুরি করছি আমরা প্রত্যেকের দিন দুমালে মানুষকে প্রসাদ খাওয়াই ফ্রিতে সেই ভিডিও গুলো কই আমাদের মন্দির প্রত্যেক দিন মায়ের শাড়ি দেওয়া হয় প্রত্যেক দিন প্রত্যেক বছর দুবার মায়ের বস্ত্র দান করে হাজার হাজার ভক্তের মধ্যে টাকা সোনা আমরা অতই সহজ বলছে আপনার মাকে আপনার মেয়েকে নেন সব চ্যানেলে ভিডিও মিটে যাবে সব আপনার পরিষ্কার হয়ে যাবেন মায়ের মধ্যে আবার ভক্তরা আসবে আমরা মেনে নিতে পারবো না আমরা চোরকে আমাদের মেয়েকে সপাইতে পারবো না মাকে ভালোবাসি মাকে ভালোবাসি ওরা ওদের দাবি কি যদি তোরা আমাদের কথা না শুনিস তাহলে মার্ডার করে দেবো মার্ডার কি কোথায় সে মিডিয়াতে আমাদের কোথায় বক্তব্য সাধারণ কি পাশে কেউ নাই কোথায় কোথায় বসে আছেন আপনি এখন আপনার পার্টির লোক ঘোষ ধরে মারছে আমাদের কোথায় ওর কোথায় প্রমাণ আপনি যে এত কিছু করছেন দেশের জন্য মন্দিরের জন্য সব দেখানো কোথায় আমাদের ধরে অত্যাচার হচ্ছে আমাদের কোনো কথা শুনবে না আমাদের কথা শুনবে না মানুষ আমরা যে বলছি আমাদের বাইট কোথায় আমাদের কথা কোথায় ও আপনি ওদের সাথে নাকি পার্টিকে দিয়ে দিলে সবাই ধোয়া তুলসী পাতা আর পার্টিকে না দিলেই সব ভালো আমাদের মন্দিরে প্রত্যেকটা সময় এক লাখ টাকা করে চাইতো দেয়া হতো এখন ট্রাস্টির মেম্বার করতে হবে আমাদের ট্রাস্ট নেই ওরা জানে না ওরা এতই বোকা দু হাজার একুশ সালে আমাদের ট্রাস্ট আছে কাগজপত্র আমরা দেখাতে পারবো ওই বাড়িটা মায়ের কেনা বাড়ি আমাদের দলিল আছে সব আমাদের কাছে প্রমাণ আছে মিথ্যা না আমরা মাকে এমনি নি নিয়ে জানি মায়ের ট্রাস্ট তৈরি করে তারপরে ওখানে মায়ের মন্দির হয়েছে সব মিথ্যা উনি প্রথমেও ছিল। মায়ের প্রসাদ খেয়ে গেছে সেদিন তো খারাপ লাগেনি এত বছর ধরে তখন তো খারাপ লাগেনি খারাপ লাগলো কখন ফার্স্ট জানুয়ারির দিন যখন প্রচুর ভক্ত সমাগম হবে তখন সবকিছু বন্ধ করে দেব এটা প্ল্যান না মানুষ কোথায় আপনারা যে মায়ের মুখের মধু হাসি দেখে আপনার পাগল হতেন কোথায় আপনারা সেই মাকে নিয়ে হাসাহাসি করছে বলছে নুপুর করে হেঁটে বেড়ায় মা কি আপনারা দেখছেন না কোথায় আপনাদের বিচার কোথায় বসে আছে আমাদের সরকার যে একটা মন্দিরের উপর দখল করে নেওয়ার চাপ হচ্ছে কি বলছে ওনার প্রথম ভিডিও দুটো ভিডিও ছাড়ছে প্রথম ভিডিওতে বক্তব্য আমরা চোর আমরা খারাপ আমরা সব কিছু আর সেকেন্ড কি বলছে প্রশাসনের যদি সব কথা মেনে নেয় তাহলে ওই করতে হবে তার কি রাস্তা হয়ে যাচ্ছে ভক্তরা আসতে পারবে উনার শর্ত কি উনাকে ট্রাস্টে নিতে হবে তৃণমূলের লোককে নিতে হবে আমরা মানব না কোনো পার্টি মায়ের মন্দিরে আসবে না বেঁচে থাকতে হবে না আমরা বেঁচে আমাদের একটা রক্ত বিন্দু থাকতে আমরা হতে দেবো না হতে দেবো না মানে হতে দেবো না আমি দেখতে চাই যে মায়ের জল বেশি না তোর জল বেশি সরকার তুই নির্বংস হবে তোকে আমি অভিশাপ দিলাম তোর পুরো পরিবার আর যে পাড়া ছেড়ে এসছে সে পাড়াও নির্বংশ হবে বলে রাখলাম আমার কথা সব সত্যি হবে আমি যদি মাকে ভালোবেসে থাকি জয় ভাশে সুদে